আসসালামু আলাইকুম। এই ক্লাসে আমরা ডার্টের কিওয়ার্ড সম্পর্কে আলোচনা করব। কিওয়ার্ড কি? কিওয়ার্ড হচ্ছে ডার্টের ভাষায় একটা নির্ধারিত একটা শব্দ, যেগুলো ডার্ট নিজেই একটি নির্দিষ্ট কাজের জন্য ব্যবহার করে। ওকে, not only dart, সব প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজই তার নিজস্ব কিছু সংরক্ষিত শব্দ থাকে, যেগুলো তারা নিজ নিজ প্রোগ্রামিংয়ের জন্য নির্দিষ্ট কাজের জন্য ব্যবহার করে। এই এইগুলো আমরা ভেরিয়েবল, ক্লাস, ফাংশনের নাম হিসেবে ব্যবহার করি। এগুলা দুই টাইপের হয়ে থাকে। কিওয়ার্ড কিওয়ার্ড মূলত দুই টাইপের হয়। একটা হচ্ছে ইউজার ডিফাইন কিওয়ার্ড, যেটা আমরা নিজেরা ডিফাইন করে দিব যে হ্যাঁ এটা একটা কিওয়ার্ড। আর একটা হচ্ছে বিল্ট ইন কিওয়ার্ড, যেগুলো ডার্ট তার নিজের লাইব্রেরিতে সংরক্ষণ করে। সো আমরা এই ক্লাসে সো আমরা এই ক্লাসে মূলত ডার্টের বিল্ট ইন কিওয়ার্ড সম্পর্কে আলোচনা করব। অসংখ্য বিল্ট ইন কিওয়ার্ড আছে, সবগুলো বিল্ট ইন কিওয়ার্ড একই ক্লাসে দেখানো সম্ভব না। কিছু কিছু বিল্ট ইন কিওয়ার্ড সম্পর্কে ধারণা দিচ্ছি, বাকিগুলো আপনাদের সোর্স দিয়ে দেওয়া হবে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো আমরা যেটা জানলাম, কিওয়ার্ড হচ্ছে একটা সংরক্ষিত একটা শব্দ বা ওয়ার্ড, যেটা ডার্ট তার নিজস্ব লাইব্রেরিতে স্টোর করে রাখছে এবং এটা নির্দিষ্ট কাজের জন্য ব্যবহার করা হয়। যেমন ধরেন ভার, ভার একটা কিওয়ার্ড। ভেরিয়েবল ঘোষণা করার জন্য মূলত ভার কিওয়ার্ডটা ব্যবহার করা হয়। এইটা মূলত ডেটার টাইপকে অটোমেটিক ভাবে ধরে নেয়। এখন ডেটা টাইপ কি আমরা নেক্সট ক্লাসে শিখব। এরপরে আছে ধরেন ফাইনাল। ফাইনাল একটা কিওয়ার্ড, এটা একবার এর মান ইনিশিয়াল করে দিলে এটা আর পরিবর্তন করা যাবে না। ফাইনাল লিখে যে কোনো একটা ভেরিয়েবলের মান যদি ইনিশিয়াল করে দেন, সেটা আর পরিবর্তন করা যাবে না। এরপরে আছে কনস্ট। কনস্ট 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 হচ্ছে একটা কম্পাইল টাইম বা একটা স্থায়ী মান। ওকে, যখন এটা কম্পাইল হবে তখন এটার মানটা স্থায়ীভাবে রাখবে, মানে ফার্স্ট টাইম কম্পাইল হওয়ার জন্য এটা স্থায়ীভাবে এটার মান সেট করা থাকবে, পরবর্তীতে এটা চেঞ্জ হয়। এরপরে ধরেন আছে আমাদের আইএনটি। আইএনটি কি? আইএনটি হচ্ছে একটা পূর্ণ সংখ্যার ডাটা টাইপ, যেমন জিরো থেকে নাইন পর্যন্ত যে কোনো নিউমারিক সংখ্যার ডাটা টাইপের জন্য আমরা আইএনটি ব্যবহার করি। এরপর আছে আমাদের ডাবল। ডাবল হচ্ছে একটা দশমিক ডাটার জন্য, যেমন ফ্লোটিং যেরকমের ডাটা থাকে, যেমন পাইয়ের মান three point one four one six. So এই টাইপের যে ভগ্নাংশ টাইপের যে ডাটা আছে বা মানে নাম্বার আছে, সেই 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 সকল মানের জন্য ডাবল এটা ব্যবহার করা হয়। এরপর আছে স্ট্রিং। স্ট্রিং মূলত আমাদের স্ট্রিং স্ট্রিং ডাটা টাইপের জন্য আমরা স্ট্রিং ব্যবহার করি। এরপর আছে আমাদের বুলিয়ান। বুলিয়ান মূলত ট্রু এবং ফলস রিটার্ন করার জন্য, মানে ট্রু এবং ফলস এই সত্য মিথ্যা ব্যাখ্যা করার জন্য এইটার ব্যবহার করা। এরপর আছে আমাদের ভয়েড। ভয়েড কি? ভয়েড হচ্ছে একটা রিটার্ন টাইপ নেই, মানে কোনো রিটার্ন টাইপ নেই এমন একটা ফাংশনের জন্য আমরা ভয়েড লিখতে পারি যে এই ফাংশনটা কোনো কিছু রিটার্ন করবে না। এরপর আছে আমাদের if. If মানে শর্ত চেক করার জন্য ব্যবহার করা হয়। ইলস আছে, ইলস মানে হচ্ছে ইফ এর শর্ত ফলস হলে ওই অংশ রান হয়, মানে ইফ এর শর্ত যদি আপনার ফলস হয় তাহলে আমাদের ইলস এর অংশটুকু রান হয়। এরপরে আমার এরপরে আমাদের আছে ফর। ফর মূলত লুপ চালানোর জন্য ব্যবহার করি আমরা। তারপর আছে আমরা আমাদের হোয়াইল, লুপ চালানোর জন্য ব্যবহার করি। Do, do একটা প্রথমে লুপ চালায় পরে শর্ত চেক করে। এগুলো আমরা সব আস্তে আস্তে দেখবো। এরপর আমাদের আছে সুইচ। সুইচ সুইচ হচ্ছে মাল্টিপল কন্ডিশন চেক করার জন্য আমরা এই সুইচ ব্যবহার করি। এরপর আমাদের আছে কেস। আমাদের কেস হচ্ছে কি সুইচের সুইচের মধ্যে যে নির্দিষ্ট অবস্থা বা চিহ্ন, মানে যেটা দিয়ে আপনি কন্ডিশন দিবেন সেটাই হচ্ছে মূলত কেস। সো এইরকমের অসংখ্য অসংখ্য বিল্টইন কিওয়ার্ড আছে। ওকে, সো এই কিওয়ার্ডগুলো আমাদেরকে জানতে হবে।